এই খেজুরগুলো আমার অনেক পছন্দের। এইটা হচ্ছে সৌদি আরব থেকে আনা কাঁচা খেজুর, আর পাকা খেজুরের চেয়ে কাঁচা খেজুরটা আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে বিদেশি একটা চকলেট। এই সবগুলোই এনেছিল আমার ভাবির ভাই বিদেশ থেকে, তো এখান থেকে আমাকে কয়েকটা দিছিল। আর এই চকলেটটাও না অনেক মজার, এবং এটার মধ্যে মানে বাহিরে একটা চকলেটের লেয়ার থাকে, ভিতরে একটা চকলেটের লেয়ার থাকে, কিন্তু দুইটা টেস্ট আলাদা, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। তো যারা হচ্ছে বিদেশ থেকে আসে, তো আমি অপেক্ষায় থাকি কখন হচ্ছে চকলেট দিবে, খেজুর দিবে, স্পেশালি যারা সৌদি আরব থেকে আসে। হচ্ছে পরের দিন সকালের ভিডিও। ঘুম থেকে উঠে দেখি 8:30 বেজে গেছে। আমাকে হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে একটু গুছগাছ করতে হবে, কারণ দেখা যায় দেরি করে ঘুম থেকে উঠলে সারা দিনটাই হচ্ছে এভাবেই চলে যায়। তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এই তো আমার বিছানা পরিপাটি করে নিলাম সুন্দর করে গুছিয়ে, কারণ বিছানা পরিপাটি না থাকলে আমার কাছে ভালো লাগে না। তো এখানে হচ্ছে একটু কফি বানিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে এক কাপ কফি মাস্ট, অর্থাৎ কফি অথবা চা মাস্ট লাগবেই আমার। তারপর দেখা যায় যে 10টা বা 11টার দিকে আমি হচ্ছে নাস্তা খাই, হয় রুটি খাই আর না হয় ভাত খাই। বেশিরভাগ সময় আমার ভাত খাওয়া হয়। বাসার সবাই হচ্ছে রুটি পছন্দ করে, রুটি খায়, কিন্তু আমি খাই ভাত। তারপর হচ্ছে এটা বিকালবেলার ভিডিও। তো এই বাসায় আসার পর এই ফার্স্ট টাইম হচ্ছে আমি ছাদে যাচ্ছি আমার বাস্তিদেরকে নিয়ে, আর হচ্ছে পাশের বাসার একটা মেয়ে ছিল, ওকে নিয়ে চলে আসলাম ছাদে। ছাদে আসার পর দেখতেছিলাম যে আসলে চারপাশটা কেমন লাগতেছে। দেখলাম যে কোনো কিছুই বোঝা যাচ্ছে না, চারপাশে শুধু গাছপালা আর জমি দেখা যাচ্ছে, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর লাগতেছিল। তো আমার বাস্তি কিছুতেই আমার কোলে থাকবে না, ও নেমে যাবে। তো নেমে হচ্ছে ও ছাদের উপর হাঁটাহাঁটি করবে, কারণ হচ্ছে দেখা যায় বাহিরে নিয়ে গেলে ও কোলে থাকতে পছন্দ করে না, ও নিজের মতো করে হাঁটতে পছন্দ করে। তো এই গাছপালাগুলো ও দেখতেছিল যে মানে ফুল আছে কিনা, ও ফুল ধরবে, ও আবার ফুল অনেক বেশি পছন্দ করে। আমিও ছোটোবেলায় অনেক বেশি ফুল পছন্দ করতাম এবং এখনও ফুল অনেক বেশি পছন্দ করি। আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যে ফুল পছন্দ করে না। তো যাই হোক, তো এখানে ও ফুল ছিঁড়তে মানে চাচ্ছিল, আমি বললাম যে না ফুল ছিঁড়ো না প্লিজ, এখানে ফুল ছেঁড়া ভালো না, কোনো গাছ থেকেই ফুল ছিঁড়া ভালো না, কিন্তু ও আমার কথাই শুনতেছে না। তারপর ও ফুল ছিঁড়ে আমার হাতে দিচ্ছিল, আমি বললাম যে দাও আমার হাতে দাও। তারপর বললাম যে আর ছিঁড়ো না, ফুল ছিঁড়া ভালো না। আর ওই পাশে হচ্ছে আমার বাস্তিরা খেলতেছিল, ওরা হচ্ছে ছাদে আসলেই খেলাধুলা করে। আর আমি হচ্ছে ওকে নিয়ে মানে একটু পাহারা দিচ্ছিলাম যে কোনো কিছু নিয়ে ধরে ফেলে বা ছিঁড়ে ফেলে। এখানে অনেকগুলো গাছপালা লাগানো ছিল, ছাদের ওই পাশেও অনেকগুলো গাছপালা লাগানো ছিল। আর এই যে দেখুন পরিবেশটা কত বেশি সুন্দর লাগতেছে। এখানে আর কোনো বাড়িঘর নেই, মানে পেছন সাইডে আর কোনো বাড়িঘর নেই, শুধু জমি, সবুজ মাঠ আর সবুজ মাঠ। এত সুন্দর লাগতেছিল এনভায়রনমেন্টটা যে আমি ভিডিও না করে পারলাম না এবং আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো ওই দিন যে ছাদে গিয়েছিলাম আর যাওয়া হয়নি, কারণ দেখা যায় যে ওইখানে আমাদের কোনো কাজ থাকে না, আর আমারও বাসা থেকে বের হইতে ভালো লাগে না। আর নেমে দেখি ভাবি হচ্ছে এই তালের বড়াগুলো বানিয়েছে, যেটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ। তো তালের বড়া খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।